আমাদের সবার একটাই পরিচয়, আমরা মুসলমান। আমাদের কিতাব এক, আমাদের আল্লাহ এক, আমাদের রসুল এক, আমাদের কাবা এক, আমাদের ইবাদত এক। কাজে আর কোনো দল চলবে না। সকল দল মত নির্বিশেষে সকল মুসলমান কাঁধে কাঁধ রেখে এক কাতারে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াতে হবে। সমগ্র বাংলাদেশে যেইভাবে ইসলামের গণজোয়ার শুরু হয়েছে, এতে আমরা আশা রেখে বলতে পারি ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আমরা গর্ব করে বলতে পারি ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামার বাংলাদেশ। সেই বাংলাদেশ গড়ার জন্য আমরা কারা কারা রাজি আছি হাত উঠে আল্লাহকে দেখান। প্রিয় মুসলমানরা, সাবধান হতে হবে। আমার রাসূল সম্পর্কে, আমার আল্লাহ সম্পর্কে, আমার ইসলাম সম্পর্কে আর কোন ইহুদি, আর কোন মূর্তি পূজারী মুশরিক যদি বিরূপ মন্তব্য করে, গালি দেয়, খোদার কসম কোন মুসলমান মেনে নেবে না, নেবে না, নেবে না। সমগ্র বিশ্বের মুসলিমরা ঐক্যবদ্ধ হতে হবে। আমার রসুল আমার ইমান, আমার রসুল আমার ইসলাম, আমার রসুল আমার কোরআন, আমার রসুল আমার হাদিস, আমার রসুল আমার দুনিয়া, আমার রসুল আমার আখিরাত, আমার রসুল আমার জীবন, আমার রসুল আমার মরণ। এই রসুলের বিরুদ্ধে কোন ইহুদি, খ্রিস্টান, কোন নাস্তিকবাদী যদি চক্রান্ত করে, খোদার কসম জীবন থাকবে কি থাকবে না পরোয়া করবে না, তাদের বিরুদ্ধে হিসেডালা প্রাচীরের মতো প্রতিবাদ করতেই হবে, করতেই হবে। ঠিক কিনা? জোরে করেন, ঠিক কিনা? এই জন্য সমগ্র বিশ্বের মুসলমান সতর্ক হও। ইহুদি এবং মূর্তি পূজারীদের সাথে চূড়ান্ত একটা লড়াই হবে। আল্লাহ এবং তার রসুল আমাদেরকে 1500 বছর আগে জানায় গেছেন। চূড়ান্ত একটা লড়াই হবে এই দুই জাতির সাথে। আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদের সম্পর্কে এবং মূর্তি পূজারী মুশরিকদের সম্পর্কে এই দুইটা যুদ্ধের কথা কিয়ামতের আগে রসুল হাদিসের মধ্যে বলে গেছেন। মূর্তি পূজারী মুশরিকদের বিরুদ্ধে যেই যুদ্ধ, এই যুদ্ধের নাম হচ্ছে গাজওয়াতুল হিন্দ। এই গাজওয়াতুল হিন্দের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে জানিয়ে গেছেন। আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের আগে মূর্তি পূজারী মুশরিকদের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে, যেই যুদ্ধের মধ্যে হিন্দুস্তানের মুশরিকরা, যেহেতু মুশরিকদের নেতৃত্ব দিবে হিন্দুস্তানের মূর্তি পূজারীরা, এই জন্য এই যুদ্ধের নামই গজওয়াতুল হিন্দ। যুদ্ধের নাম কি? গজওয়াতুল হিন্দ। এই হিন্দুস্তানের মূর্তি পূজারীরা তারা তাদের স্বৈর শাসনের মাধ্যমে সমগ্র এই উপমহাদেশের মুসলমানদেরকে তারা কোণঠাসা করে ফেলবে। মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন শুরু হবে। তখন এক রক্তক্ষয়ী যুদ্ধ হবে মুসলমানদের সাথে আর এই হিন্দুস্তানের মূর্তি পূজারীদের সাথে। আল্লাহ রসুল বলেছেন এই যুদ্ধ হচ্ছে গজওয়াতুল হিন্দ। আল্লাহ রসুল বলেন কিয়ামতের আগে এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে, বদরের যুদ্ধে অংশগ্রহণ করা সাহাবীদের সমপরিমাণ মর্যাদা আল্লাহ পাক তাদেরকে দান করে দেবেন। আর বদরি সাহাবীদের মর্যাদা কি? আল্লাহ রসুল বলেছেন ই'মালু মা শি'তুম কদ গফারাল্লাহু লাকুম। ওহে আমার সাহাবীরা, যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিলে, তোমাদের যা খুশি তোমরা তা করো, তোমাদের সামনের পিছনের সকল গুনাহ আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। কাজেই বদরের যুদ্ধের মতো আরেকবার আরেকটা সুযোগ মুসলমানদের হাতে আছে, সেটা হচ্ছে গাজওয়াতুল হিন্দ। আর সেই যুদ্ধ হবে হিন্দুস্তানের মূর্তি পূজারীদের বিরুদ্ধে। আমি আমার নিজের বানানো কোনো কথা বলছি না, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা এই হাদিস। হযরতে আবু হুরায়রা বলেন, হে রাসূল, আমি যদি সেই সময় জীবিত থাকি, আমার জান, মাল, সহায় সম্পদ যা কিছু আছে সব কিছু দিয়ে হলেও আমি সেই যুদ্ধে গজওয়াতুল হিন্দে মুসলমানদের পক্ষে আমি লড়াই করব। আরেকটা যুদ্ধ হবে কিয়ামতের আগে ইহুদিদের বিরুদ্ধে। সেই যুদ্ধ করবে আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম। যতদিন পর্যন্ত একজন ইহুদি এই জমিনে জীবিত থাকবে কিয়ামত হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের আগে সেই রক্তক্ষয়ী যুদ্ধ যখন হবে, ঈসা আলাইহিস সালাম মুসলমান সৈন্যদের নেতৃত্ব দিবেন। তিনি মুসলমানদেরকে নিয়ে ইহুদিদের বিরুদ্ধে লড়াই করবেন। সমগ্র পৃথিবীতে ইহুদিদেরকে মারতে মারতে নিশ্চিহ্ন করে ফেলবেন। একজন ইহুদিও তখন নিস্তার পাবে না। হাদিসের বর্ণনার মধ্যে আসছে, ইহুদিরা তাদের জীবন বাঁচানোর জন্য গাছের পিছনে গিয়ে লুকাবে, ইহুদিরা জীবন বাঁচানোর জন্য পাথরের পিছনে গিয়ে লুকাবে, ইহুদিরা জীবন বাঁচানোর জন্য পাহাড়ের গর্তের মধ্যে গিয়ে লুকাবে। হাদিস শরীফের মধ্যে বলেছেন, আল্লাহ রসুল বলেন, যদি কোনো ইহুদি তখন গাছের পিছনে গিয়ে লুকায়, গাছ মুসলমানদেরকে ডাক দিয়ে বলবে, হে মুসলমান, আমার পিছনে একজন ইহুদি আছে, তারে মার।
একটা গাছের পিছনে গিয়ে যদি ইহুদি পালায়, ওই গাছ ডাকবে, পাথরের পিছনে গিয়ে লুকাইলে পাথর ডাক দিয়ে বলবে, হে মুসলমান, আমার পিছনে একজন ইহুদি পালাইছে, তারে মারো। এইভাবে পাহাড়ের গর্তের মধ্যে যদি কোনো ইহুদি পালায়, পাহাড়ের ভিতর থেকে আওয়াজ আসবে, হে মুসলমানরা, আমার গর্তের ভিতরে কিছু ইহুদি লুকিয়েছে, তাদেরকে হত্যা করো। এইভাবে এক একটা ইহুদিকে ধরে ধরে সমগ্র জমিন থেকে আল্লাহ পাক ইহুদিদেরকে নিশ্চিহ্ন করে দিবেন। আরেকটা জন্তু আছে যেটাকে আমরা বলি শুকর, যার গোশত খাওয়া কি হারাম। এই শুকর আর ইহুদি দুইটা সেম, কথা কয় না। কেয়ামতের আগে সমগ্র পৃথিবী থেকে শুকর নিশ্চিহ্ন করা হবে। এই জমিনে কোনো শুকর থাকবে না। জানোয়ার রূপী শুকর হইল তারা, আর মানুষ রূপী শুকুর হইল ইহুদি জাতিরা। এই দুই শুকুরের জাতিকে এই জমিন থেকে আল্লাহ পাক নিশ্চিহ্ন করে দেওয়ার পরে তারপরে কেয়ামত হবে। জার্মানির ভাইস চ্যান্সেলর ছিল অ্যাডলফ হিটলার। পৃথিবীর ইতিহাসে তারে ভিলেন বানানো হয়েছে, তাকে হত্যাকারী খুনি বানানো হয়েছে। কিন্তু আমি হিটলারের জীবন সম্পর্কে যতটুকু পড়েছি, এই পৃথিবীর মধ্যে সত্য মানবিক লোক এবং এই পৃথিবীর সমস্যা কি তা যারা ধরতে পেরেছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে অ্যাডলফ হিটলার। সে বুঝতে পেরেছিল এই পৃথিবীর সমস্যা কারা। হিটলার যখন ছোট ছিল সে অত্যন্ত গরিব ছিল, গায়ের মধ্যে জামা ছিল না, পায়ের মধ্যে জুতা ছিল না, পেটের মধ্যে খাবার ছিল না। হিটলার যখন রাস্তা দিয়ে হাঁটতো তখন সে দেখত উঁচু উঁচু বিল্ডিংগুলা। তখন হিটলার চিন্তা করত, আমি থাকার জন্য জায়গা নাই, আর এক একজন এত বড় বড় বিল্ডিং করে আছে, এই বিল্ডিংয়ের মালিকগুলা কারা? খোঁজ নিয়ে দেখে সব ইহুদি। এরপরে বড় বড় রেস্টুরেন্টে ভালো ভালো খাবার তারা খাইতেছে। হিটলার চিন্তা করলো, আমি খাবার পাই না আর তারা এত ভালো ভালো খাবার পায়, এই লোকগুলি কারা? খোঁজ নিয়ে দেখে সব ইহুদি। হিটলার বলতেছে, আমার গায়ে জামা নাই, পায়ের মধ্যে জুতা নাই, সমগ্র বিশ্বের অর্থনৈতিক বাজার দখল করে রাখছে কারা? যারা হাজার হাজার শত শত বিলিয়ন বিলিয়ন ডলার ইনকাম করতেছে এরা কারা? খবর নিয়ে দেখে সব ইহুদি। হিটলার সেদিন থেকে শপথ করলো, আমি যদি কোনোদিন আমার হাতে পাওয়ার পাই এই ইহুদিকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেব। পরবর্তীতে হিটলার রাজনীতি করতে করতে তৃণমূল থেকে এক পর্যায়ে গিয়া জার্মানির চ্যান্সেলর হইল। চ্যান্সেলর হওয়ার পর সে কি করলো? ইহুদি মারা শুরু করলো। ইতিহাসের মধ্যে পাওয়া যায় হিটলার একদিনে 70 লক্ষ ইহুদিকে হত্যা করেছে।
কত ইহুদি? 70 লক্ষ ইহুদি মারছে একদিনে। এরপরে হিটলার একটা বক্তব্য দিয়ে গেছে। আমি মনে করি হিটলারের বক্তব্যটা স্বর্ণের অক্ষরে লিখে রাখা দরকার। হিটলার বলেছে, আমি যদি চাই এই মুহূর্তে পৃথিবীতে যত ইহুদি আছে সব মেরে ফেলতে পারি, কিন্তু আমি সব ইহুদি মারব না। অধিকাংশ ইহুদি মেরে সামান্য কয়েকটা ইহুদি আমি বাঁচায় রাখবো, যাতে করে আমার পরে যারা দুনিয়াতে আসবে তারা যেন বুঝতে পারে কেন আমি ইহুদি মারছিলাম। এরা এত জাউরা, এত জারজ সন্তান, এত শয়তান, এত বড় মানবতার শত্রু। হিটলার বলছে সব যদি আমি মেরে ফেলি, পরবর্তীতে দুনিয়াতে যারা আসবে তারা আমারে গালিগালাজ করবে, বলবে শুধু শুধু আমি ইহুদি মারছিলাম। এই জন্য কয়েকটা রাইখা গেলাম দুনিয়াতে, যাতে করে পরবর্তী বিশ্ব জানতে পারে কেন আমি ইহুদি মারছিলাম। আজকে সমগ্র বিশ্বের মানুষ অনুভব করছে এই সামান্য কয়েক কোটি ইহুদি সমগ্র বিশ্বের মধ্যে অশান্তি সৃষ্টি করে রেখেছে। এই কয়েকটা ইহুদি যদি না থাকতো সমগ্র বিশ্বের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হয়ে যেত। এই জন্য মুসলমান ভাইয়েরা শপথ গ্রহণ করতে হবে, একজন ইমানদারের সাথে, ইহুদির সাথে, মূর্তি পূজারীর সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না। একজন ইসলামওয়ালা, দিনওয়ালা, কালিমাওয়ালার সাথে এক মূর্তি পূজারী, মুশরিক আর ইহুদিদের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না। 1500 বছর আগে আল্লাহ পাক তাদেরকে মানবতার শত্রু ঘোষণা করেছে, আজও তারা মানবতার শত্রু আছে। কিয়ামত পর্যন্ত এই জাতিগুলো মানবতার শত্রু হিসাবে থাকবে।